আমাদের লিলিংয়ের যে কিছু আইটেম রয়েছে এগুলো এখনও বর্তমান রয়েছে, অনেকগুলো আছে। এক্সফোর্স ব্লাস্ট,
Canon
এক্সফোর্স ক্যানন,
Canon light.
ক্যাননের এই যে কয়েকটা কালার রয়েছে সবুজের ওপর, ক্যানন লাইটও রয়েছে। ব্লাস্টের দুটো কালার রয়েছে, সাদাটা এবং ব্ল্যাকটা। এই যে এগুলো কালেকশন রয়েছে। স্ট্রিংও আছে, সব রকম স্ট্রিং রয়েছে আপাতত। দেখতে পাচ্ছেন ক্যাননের যে স্টক এখনও রয়েছে আমাদের। আপনারা চাইলে ফোন করে জেনে নিতে পারবেন কেমন কি প্রাইস রয়েছে। এবং গার্ডিং আপনারা ডিজিটাল মেশিনে গার্ডিং করে নিতে পারবেন। ঠিক আছে, আপনারা চাইলে ফোন করে জেনে নিতে পারবেন। আমাদের নাম্বার হচ্ছে eight nine one eight six triple four one three, Alam badminton store.